নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো, এই কয়েন যদি আপনার কাছেও থাকে তো আপনি পেতে পারেন 16,000 টাকা। এই কয়েন কোন কয়েন আছে, কোন ইয়ারের আছে, কোন মিন্টের আছে, আপনাকে সঠিকভাবে জানতে হবে। ভিডিওকে গোটা লাস্ট অবধি দেখবেন, তারপরেই আপনারা বুঝতে পারবেন কোন কয়েন। আপনারা কি করছেন, অর্ধেক ভিডিও দেখে কয়েন নিয়ে আমার এক্সিবিশনে অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা ওইখানে চলে যাচ্ছেন নিজের কয়েনটা নিয়ে, দিয়ে আপনারা বলছেন স্যার আমাদের কয়েনটা বিক্রি হচ্ছে না, আমাদের কয়েন তো 20 টাকায় কিনে নিয়েছে। কিন্তু যখন আমরা আপনাকে জিজ্ঞাসা করছি তখনই আপনারা বলতে পারছেন না। যখনই আপনাদেরকে বলি মেসেজে কথা বলুন, কোন কয়েন আছে, কোন ইয়ার আছে, কোন মিন্ট আছে, আপনারা কিছুই বলতে পারছেন না, কোন ইয়ার আছে, কোন মিন্ট আছে, কি কয়েন আছে, কয়েনের এজিস কি আছে। তো এটা আপনাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে কোন কয়েনের ব্যাপারে আপনাদেরকে আমরা বলছি, সেই কয়েনটা কি আপনার কাছে আছে, সে মিন্টেরই কয়েন কি আছে, কোন কন্ডিশনের আছে, এসব আপনাকে ভালো করে জানতে হবে। আমরা বলে দিলাম ওর আপনার সঙ্গে সঙ্গে কয়েনটা নিয়ে চলে গেলেন আর বললেন স্যার এটা তো আমার বিক্রি হলো না, এটা তো সস্তা দামে কিনে নিলেন। তো আপনারা কি করছেন, অর্ধেক ভিডিও শুনছেন প্রথমে, তো তারপরে সব কয়েন একটা কোটোতে ভরে নিয়ে চলে যাচ্ছেন। তো ওরা বুঝেই যাচ্ছে আপনারা কোনো কিছুই জানেন না কয়েনের ব্যাপারে। যখনই এক থোক করে কয়েন নিয়ে গিয়ে ওর সামনে ধরিয়ে দেবেন, তো ও সামনে পার্টি বুঝেই যাবে আপনারা কয়েনের ব্যাপারে কিছুই চিনেন না। আর আপনাকে বলবে স্যার আপনার কয়েন তো কিনে নেবো, কিন্তু বেছে বেছে নেবো, প্রত্যেকটা কয়েনের 20 টাকা দাম দেবো। আপনি কি করবেন, লাস্টে 20 টাকা বিক্রি করে চলে আসবেন। তাই জন্য আপনাকে বলছি আপনারা ভালোভাবে ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখবেন, বুঝবেন, তারপরে নিজের কয়েনটা নিয়ে যাবেন। যদি তার মধ্যেও কোনো সমস্যা আছে আপনার বোঝার, তো আপনারা কমেন্ট করে জানতে পারেন। তো চলো ভিডিও আগে বাড়াই আর আপনাকে জানাই এই 2 টাকার কয়েনের ব্যাপারে। আর এর আগে যদি আপনারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তো নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনকে টিপে দিন, পাশে দেওয়া বেল আইকনকেও প্রেস করে দিন, যাতে আমার নতুন ভিডিও আসার নোটিফিকেশন আপনি পেতে পারেন সব থেকে আগে। তো এই যে কয়েন আপনি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এই কয়েনটা হচ্ছে, দেখিয়ে দিই আপনাকে, এটা আপনি দেখতে পাচ্ছেন 9th Asian গেমের থিমে জারি করা হয়েছিল। এ দিল্লিতে প্রথমবার এই খেলাটা হয়েছিল 1982-তে, তার জন্য এই স্মারক সিক্কা জারি করা হয়েছে এই 1982-তে 9th Asian গেমের। তো এই যে কয়েন আছে এটা জারি করা হয়েছিল কপার ও নিকল, এই দুটো মিশ্র ধাতুতে এই সিক্কাকে জারি করা হয়েছিল। এর ওজন ছিল 8 গ্রাম আর এর যা ডায়ামিটার আছে, ডায়ামিটার আপনি কিভাবে বুঝবেন, এই দেখেন এখান থেকে এখান পর্যন্ত আপনারা সাইজও বলতে পারেন অথবা ডায়ামিটারও বলতে পারেন। তো এর যা ডায়ামিটার আছে এটা হচ্ছে 28 mm, 28 mm এর ডায়ামিটার আছে, যাকে আপনারা সাইজও বলতে পারেন। শেপ সার্কুলার আপনারা দেখতেই পাচ্ছেন। ওর এজেসের ব্যাপারে আপনি দেখতে পাচ্ছেন এটা সিকিউরিটি এজেসের কয়েন আছে। এই কয়েন জারি করা হয়েছিল 2 মিন্ট দিয়ে, একটা হচ্ছে বোম্বে মিন্ট ওর একটা হচ্ছে কলকাতা মিন্ট। তো এই বোম্বে মিন্টের কয়েন যদি আপনার কাছে থাকে তো আপনি পেতে পারেন 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। ওর ওই যদি কলকাতা মিন্টের থাকে তো আপনি পেতে পারেন 15 টাকা থেকে 200 টাকা পর্যন্ত।
এবার আপনাকে জানাই, যদি আপনার এরকম পুরাতন কয়েন কালেক্ট করার শখ থাকে তো আপনি প্রুফ কয়েন সেট অথবা ইউএনসি সেট নিজের কালেকশনে অ্যাড করে ভালো টাকা জেনারেট করতে পারেন। এটা কিভাবে আপনারা কালেক্ট করবেন, ইউএনসি সেট কিভাবে আপনারা পাবেন, কোথায় পাবেন, ওর এটা কিভাবে আপনাকে কালেক্ট করে রাখতে হবে সেটা আজকে আপনাকে গোটা ডিটেলসে জানাবো। তো সেটা আপনি ভালো করে বুঝে যাবেন। যেহেতু এই কয়েনগুলো যখনই জারি করা হয় প্রুফ কয়েন সেটে, এ খুব অল্প দামে জারি করা হয় ওর প্রত্যেক বছর এই কয়েনের দাম বাড়তে থাকে। তো আপনাকে প্রুফের সাথে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান গেমের থিমে এই কয়েনটা জারি করা হয়েছিল বোম্বে মিন্ট দিয়ে। প্রুফ কয়েন সেট আছে এটা। এই কয়েনটা জারি করা হয়েছিল 10 পয়সা, 25 পয়সা, 10 টাকা আর 100 টাকার ডিনোমিনেশনে। আর এই কয়েনটাকে ইস্যু করা হয়েছিল মাত্র 300 টাকায়। ইস্যু প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন 300 টাকা। আর আজকে ডেটের মার্কেট ভ্যালু চলছে 16,000 টাকা। যদি আপনারাও এরকম কয়েন কালেক্ট করে ভালো ইনকাম জেনারেট করতে পারেন তো আপনারা এরকম প্রুফ কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করতে পারেন। এবার আপনাকে জানাই, প্রুফ কয়েন সেটের সাথে এই কয়েনগুলো ইউএনসি সেটেও জারি করা হয়। চলো ওটার ব্যাপারে আপনাকে দেখিয়ে দিই। তো এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউএনসি সেট, এশিয়ান গেমের থিমে জারি করা হয়েছিল। এ আপনি দেখতে পাচ্ছেন 10 টাকা আর 100 টাকা ডিনোমিনেশনে এই কয়েনটা জারি করা হয়েছিল। এই যেদিন ইস্যু করা হয়েছিল এর দাম ছিল 135 টাকা মাত্র। ওর আজকে ডেটে এর মার্কেট ভ্যালু চলছে 5,500 টাকা। তো এই কয়েনের দাম প্রত্যেক বছর বাড়তে থাকে। যদি আপনারা এই কয়েন নিজের কালেকশনে অ্যাড করতে চাইছেন তো আপনাকে জানিয়ে দিই, অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয়, তো আপনিও একবার ওই এক্সিবিশন ভিজিট করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কী রকম কয়েন কীভাবে বিক্রি হয়, কত দাম পাওয়া যায়, কিভাবে কয়েনকে কালেক্ট করতে হয়, হতে হবে কোন মিন্টের হতে হবে, সেটা আপনাকে ভালো করে বুঝতে পারবেন। ওর যদি আপনার কাছে যে কয়েনটা আমরা বলছি সেই কয়েনটা আছে তো ভালো করে কয়েন হোল্ডারে কালেক্ট করে নিয়ে যাবেন, ভালো করে লিখে কোন মিন্ট কোন ইয়ারের আছে, তারপরে আপনারা দেখাবেন, তো ওরা বলতে পারবে কি হ্যাঁ আপনারা জানেন, তাহলে সঠিক দাম আপনাকে জানাবে। ওর যদি আপনি জানতে চাইছেন কি এক্সিবিশন কোথায় লাগবে তো আপনাকে জানিয়ে দিই, এই মাসেই এক্সিবিশন কলকাতাতে লাগবে। ও যদি আপনারা কলকাতা থেকে আছেন তো আপনার জন্য গুড নিউজ আছে, কলকাতার যে এক্সিবিশন হবে ওটা হচ্ছে ডেট 26, 27, 28 জুলাই মাসের। আর এর যা অ্যাড্রেস হচ্ছে Ashutosh Chowdhury Avenue, Ballygunge Park, Haldigram banquet hall. তো আপনিও পুরাতন এক্সিবিশন যদি মিস করে থাকেন তো এই এক্সিবিশন নিশ্চয়ই ভিজিট করবেন, তাহলে আপনারাও ভালো করে বুঝতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আজ ভিডিওকে গোটা লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আপনার দিন শুভ মঙ্গলময় হোক।